লূক লিখিত মঙ্গল সমাচার থেকে পাঠ। একদিন যিশু একটি শহরে এসেছেন। সেখানে হঠাৎ তার সামনে এসে হাজির হল এমন একটি লোক যার সারা গা কুষ্ঠে ভরে গেছে। যিশুকে দেখে সে মাটিতে উপুড় হয়ে পড়ে এই মিনতি জানাতে লাগল, প্রভু, আপনি চাইলেই আমাকে সারিয়ে তুলতে পারেন। হাত বাড়িয়ে যিশু তাকে স্পর্শ করলেন, বললেন, তাই চাই আমি, তুমি সেরেই ওঠো। আর তখনই তার কুষ্ঠ রোগ দূর হয়ে গেল। তখন যিশু তাকে এই ব্যাপারে কাউকেই কোনো কিছু বলতে নিষেধ করলেন। তারপর তিনি বললেন, তুমি বরং যাজকের কাছে গিয়ে নিজেকে একবার দেখাও, আর তুমি যে সেরে উঠেছ তার জন্যে তুমি এবার মোশি যেমন নির্দেশ দিয়ে গেছেন সেই মতো নৈবেদ্য উৎসর্গ করো। সবাই জানুক তুমি এখন রোগমুক্ত। কিন্তু তবুও তার এই সব কথা, কাজের কথা চারিদিকে আরও ছড়িয়ে পড়তে লাগল। ফলে বহু লোক তার উপদেশ শোনবার জন্যে আর রোগমুক্ত হবার জন্যে তার কাছে এসে ভিড় করতে লাগল। তিনি কিন্তু তখনও কোনো না কোনো নির্জন জায়গায় চলে যেতেন, সেখানে গিয়ে প্রার্থনা করতেন। প্রভুর মঙ্গল সমাচার। প্রিয়জনেরা, আমরা এইমাত্র যে শাস্ত্রপাঠ পবিত্র মঙ্গল সমাচার থেকে শুনেছি, আমরা এখানে লক্ষ্য করি যে যিশু একটি আশ্চর্য কাজ করেছেন। আর আশ্চর্য কাজটি হলো যে তিনি একটি কুষ্ঠরোগী যার সারা গায়ের মধ্যেই সেই কুষ্ঠে ভরে গিয়েছিল তাকে সারিয়ে তুলেছেন। এবং আমরা দেখি যে এই পাঠের মধ্যে দুটো অংশ। একটা হলো যে এই কুষ্ঠ রোগী প্রথমত মাটিতে উপুড় হয়ে পড়েছে, অর্থাৎ তার ভিতরে একটা অনুতাপ, একটা নম্রতার চিহ্ন আমরা দেখি, এবং সে মিনতি জানিয়েছে, যিশুর কাছে প্রার্থনা জানিয়েছে এবং বলেছে, প্রভু, আপনি চাইলেই আমাকে সারিয়ে তুলতে পারেন। এই কথার মধ্যে যিশুর প্রতি তার বিশ্বাস এবং আস্থা আছে যে আপনি চাইলেই, অর্থাৎ যিশুর উপরেই তিনি ছেড়ে দিয়েছেন, কিন্তু তার অন্তরে বিশ্বাস আছে যে যিশু এটা তার জন্যে করবেন। আর যিশু কি করলেন? হাত বাড়িয়ে তাকে স্পর্শ করলেন। আর তাতে কি দেখা গেল? যিশু বললেন, তাই চাই আমি, তুমি সেরে ওঠো। আর সঙ্গে সঙ্গে তার কুষ্ঠরোগ দূর হয়ে গেল, সে সম্পূর্ণরূপে সুস্থ হয়ে উঠল।
প্রিয়জনের, আমরাও কিন্তু প্রতিদিনকার জীবনে সুস্থ থাকতে চাই, ভালো থাকতে চাই। আমরা কি অসুস্থ থাকতে চাই না? এখন হয়তো সেভাবে কুষ্ঠরোগ নেই বা থাকলেও সেটা চিকিৎসা আছে, কিন্তু যিশুর সময় কুষ্ঠরোগ হলে তাকে সমাজ থেকে দূরে চলে যেতে হতো, পরিবার পরিজন ছেড়ে তাকে দূরে জঙ্গলে কোথাও গিয়ে থাকতে হতো, লোকালয় ছেড়ে তাকে যেতে হতো। এটা ছিল তার জন্য একটা বড় শাস্তি, একটা সেই সমাজচ্যুত হওয়ার যে শাস্তি, মনকষ্ট, যিশু সেটাও দেখেছেন। তাহলে কুষ্ঠরোগী এমনিতেই শারীরিকভাবে অসুস্থ, তার মধ্যে আবার এই পরিবার থেকে তাকে যখন চলে যেতে হতো তার মানসিক একটা কষ্ট, অসুস্থতা শুরু হয়ে যেত, অর্থাৎ সার্বিকভাবেই একটা অসুস্থতা। আর সেই দেহ মন আত্মা যা নিয়ে আমাদের পূর্ণ সত্তা, যিশু সম্পূর্ণটাই সুস্থ করে তুলেছেন, আত্মিকভাবে, দৈহিকভাবে এবং মানসিকভাবে। প্রিয়জনের, আমরাও কিন্তু অনেক সময় আজকাল আত্মিকভাবে যেন অসুস্থ হয়ে পড়ি। আমাদের কুষ্ঠরোগটা এখন শারীরিকভাবে না হলেও অনেকের আত্মিকভাবে কুষ্ঠরোগ। আর তখন সেটা ছিল ছোঁয়াচে, কুষ্ঠরোগটা ছোঁয়াচে ছিল। এখন অনেকে আছেন ভালো করছেন, ভালো থেকে ভালোর সৃষ্টি হচ্ছে। আবার কেউ কেউ হয়তো আমরা আছি যারা ভালোটা না করে ঈশ্বর আশীর্বাদ অনুগ্রহ আমরা পেয়েছি ঠিকই, কিন্তু সেটা আমরা সঠিকভাবে ব্যবহার করছি না। আমরা যদি মন্দ কিছু করি, অনৈতিক কিছু করি, অন্যায় কিছু করি, সেটাও কিন্তু সেই কুষ্ঠ রোগের মতো অন্যের কাছে ছড়িয়ে যায়, ছোটদের কাছে ছড়িয়ে যায়, সমাজে ছড়িয়ে যায়, আর তাতে পরিবার সমাজ আস্তে আস্তে অসুস্থ হয়ে পড়ে। তাই আমাদেরকেও যিশুর কাছে আসতে হবে, বলতে হবে, আমাকে সুস্থ করো প্রভু, আর তিনি আমাদের সুস্থ করবেন। অর্থাৎ যিশুর জীবনে যেন আমরা বেড়ে উঠতে পারি। আমরা বছরের শুরুতে আছি, এমাত্র আমরা বড়দিন উদযাপন করেছি, পরপর কয়েকটা পর্ব আমরা করছি, প্রভুর আত্মপ্রকাশ পর্ব হলো। তাহলে প্রভু নিজেকে প্রকাশ করেছেন। খ্রিস্টের প্রতি আমাদের সেই বিশ্বাস যেন দিনে দিনে বেড়ে যায়। তিনি যে মুক্তিদাতা, তিনি যে আমাদের স্বর্গের রাজপথ খুলে দিয়েছেন, আমরা যেন সেটা বুঝতে পারি। আর সেভাবে যিশুর শিক্ষায় এবং যিশু যে যে দীক্ষা নিয়েছি সেভাবেই যেন আমরা আগামী দিনে পথ চলতে পারি। তাই আমাদের প্রতিদিনকার জীবন হোক সত্যে এবং আত্মায় আমরা যেন যিশুকে গভীরভাবে ভালোবাসি, আর যিশুকে ভালোবাসি বলে আমরা যেন পরস্পরকে ভালোবাসি, পরস্পরের জন্য ভালো কিছু করি, মঙ্গল কিছু করি। তাই কুষ্ঠ রোগের মতো ছোঁয়াচে মন্দ কিছু নয়, ভালো কিছু দিয়ে আমরা যেন অন্যকে স্পর্শ করতে পারি, অন্যের হৃদয়কে স্পর্শ করতে পারি, সেটাই হোক আমাদের পরস্পরের জন্য প্রার্থনা, পরস্পরের জন্য মঙ্গল কামনা। ঈশ্বর আমাদের সবাইকে আশীর্বাদ করুন।